মালদার কালিয়াচক থানার রাজনগর মডেল বাজারে উদ্ধার ১০টি তাজা বোমা, এলাকায় চাঞ্চল্য। বৃহস্পতিবার চাঞ্চল্যকর ঘটনা সামনে আসে। বাজার কমিটির পরিত্যক্ত অফিস ঘরে একটি ব্যাগের ভেতর থেকে উদ্ধার হয় ১০টি তাজা বোমা। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বাজার কমিটির অফিস ঘরটি দীর্ঘদিন ধরেই বন্ধ ছিল। সেই ফাঁকা ঘরেই কে বা কারা গোপনে বোমা ভর্তি ব্যাগ রেখে গেছিল তা কেউ নিশ্চিতভাবে বলতেও পারছে না। বিষয়টি নজরে আসতেই খবর দেওয়া হয় কালিয়াচক থানায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। এরপর খবর দেওয়া হয় বোম ডিসপোজাল স্কোয়াড এবং দমকল বাহিনীকে। উদ্ধার হয় ১০টি তাজা বোমা। তারপর বোমাগুলি নিরাপদে উদ্ধার করে অন্যত্র নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়। কে বা কারা পরিত্যক্ত বাজার কমিটির অফিসে এই বোমাগুলি মজুত করেছিল তা জানতে তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। ঘটনার পর থেকে রাজনগর মডেল বাজার ও আশেপাশের এলাকায় চরম আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে।
বহুত দিন থেকে ওই পার্টি অফিসটা বন্ধ ছিল। তার মানে ওখানে 10টা বোমা রেখে গেছে। হ্যাঁ, তো 10টা বম রেখেছে, সেটা স্যারকে ইনফরমেশন করেছে, তার জন্য স্যাররা এসেছিলো, ওখান থেকে বমটা উদ্ধার করে বমটা বাস্ট করেছে।
হুম।
হ্যাঁ, এটা কারা রেখে গেছে সেগুলো আমি বলতে পারবো না, ঠিক আছে?
কে বা কারা রেখেছে?
হুম।
এখন এর মধ্যে কার কি আছে না আছে, কার বিরক্ত লিয়ে আছে, সেটা তো আমরা বলতে পারবো না।
ওটা কি পরিত্যক্ত ঘর ছিল বাজার কমিটি?
হ্যাঁ, পরিত্যক্ত না, বহুদিন পুরানো ঘর ছিল, ওটা কোনো বসবাস কোনো কিছু হচ্ছে না, কাঁচরা পড়ে থাকে, ঠিক আছে?
হুম। মানে বাজার কমিটি।
হ্যাঁ, বাজার কমিটির অফিসটা।
ও।
হুম।